সাজিদ।
রহমত আলী।
আমরা অনেকক্ষণ ধরে এই এই ব্রহ্মপুত্র নদী পাড়ে ঘুরতেছি, আর ঘুরতে ঘুরতে আমরা দুজন ছোট বন্ধুর পেয়ে গেলাম। চলুন আমরা গাইবান্ধার ভাষা শুনি, আসলে গাইবান্ধার ভাষা কেমন। তোমরা পড়ালেখা করো?
ক ক
হ্যাঁ ক।
হুম, কিসে পড়ো?
ওয়ান।
আর তুমি?
ওয়ান।
ঠিক আছে। এখন এই তোমরা যে লাঠি নিয়ে যাচ্ছ, কোথায় যাচ্ছ?
গরু খেদার।
গরু গরু খাতা যাচ্ছি।
গরু ধরাবা। তোমরা খাওয়া দাওয়া খাচ্ছ দুপুরে?
হ।
হ্যাঁ,
কি দিয়ে খাইছো?
কলা।
মাছ মার।
কলা।
এই নদীতে সাঁতার পারো?
হ্যাঁ ভাই।
সাঁতার কাটি যাও না নৌকা দিয়ে যাও?
নৌকা দিয়ে এইবারে তো যাবানো এখন আয় গরু হয়।
ওই আচ্ছা আচ্ছা,
ও গরু গরু আসতেছে না?
হ্যাঁ।
হাড়ে মারো, হাড়ে যাই,
চলো চলো চলো, আর চলো না, তোমরা হাঁটো, আমি আসতেছি।
হাড়ো
ও পাঁচ টাকা দেবেন।
কত টাকা?
পাঁচ টাকা, দশ টাকা তোর এর পাঁচ টাকা মোর পাঁচ টাকা দিবেন।
আমারে।